আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ছোপ কী পরিমাণে নিয়েছে। ছোপগুলো নিচের অংশ শুকিয়ে গেছে, কারণ আমরা মূলত এখান থেকে চারা তৈরি করব এবং কি কাটিং করে আমরা নিজস্ব জমিতে আরও বৃদ্ধি করব এই ঘাস চাষ। এবং কি আমাদের কাছ থেকে অনেক খামারিরা কাটিং সরাসরি এসে নিয়ে যায়, অনেকেই কুরিয়ার যোগে নিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন এই ঘাসটির দুইটি ফলন। মাশাআল্লাহ, আমার এই জমিতে কিছু জারা ঘাসের কাটিং এবং কি স্মার্ট ঘাসের কাটিং রোপণ করা হয়েছিল। দুইটিরই অনেক সুন্দর ফলন হয়েছে। এবার আমি দ্বিতীয় পর্যায়ে এই ঘাসগুলো সংগ্রহ করতেছি। প্রথমত আমি জারা ঘাসগুলো এখান থেকে সংগ্রহ করতেছি। জারা ঘাসগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ মোটা হয়েছে এবং কি এগুলো কাটিং প্রস্তুত করা হচ্ছে কয়েকজন খামারি ভাইকে দেওয়ার জন্য। ঠিক আখের মতো হয়েছে এই ঘাসটিও মাশাআল্লাহ। গরু বলেন, ছাগল বলেন, ভেড়া, মহিষ অনেক সুন্দর খেতে পারে এই ঘাসগুলো। প্রোটিন সমৃদ্ধ ঘাস। ঘাস আপনার গরুর দুধ বৃদ্ধিতে এবং কি মোটা তাজাকরণের ক্ষেত্রে দানাদারের পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গরু এবং ছাগলের প্রিয় খাদ্যই হলো কাঁচা সবুজ ঘাস, সতেজ ঘাস। তা আমি বলবো আপনারা যারা খামার করে লাভবান হতে চান অবশ্যই ঘাস চাষ করুন এবং কি সঠিক ঘাসটি চাষ করুন। এজন্য আপনি চাইলে স্মার্ট নেপিয়ার, পাকচং ওয়ান, জারান হাইব্রিড ঘাস চাষ করতে পারেন। আমি মোহাম্মদ সেলিম কবির শাহ, দিনাজপুর জেলা চিরিরবন্দর থেকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন।